কবে বাড়বে রেডি মুরগির দাম, বর্তমান কোন জেলায় কী দাম চলছে, কি দামে পাইকারি হচ্ছে, সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম রেডি মুরগি এবং সোনালি মুরগির পাইকারি আপডেট নিয়ে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে রেডি মুরগি ব্রয়লার মুরগির দাম এখনও কম রয়েছে। খামারিরা বর্তমান লসের সম্মুখীন। কবে দাম বাড়বে অবশ্যই কিছু এখনও বলা যাচ্ছে না, কিন্তু দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রাণপ্রিয় খামারিরা, বর্তমান সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বারো থেকে শুরু করে একশো পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা এবং সোনালি মুরগি দুশো চল্লিশ থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা, ষাট টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো শুরুতেই বলতে চাই, অবশ্যই আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি আজকে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকা। গাজীপুর গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ টাকার মধ্যেই। মানিকগঞ্জ মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চব্বিশ, একশো আঠাশ, একশো তিরিশ এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠারো থেকে শুরু করে একশো চব্বিশ টাকা, পঁচিশ টাকার মধ্যেই। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ, পঁচপান্ন টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। চট্টগ্রাম চট্টগ্রামে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে অনলি একশো আঠারো থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, পঁচপান্ন টাকার মধ্যে। যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ড মুরগি আজকে রেট দুশো টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা, বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠারো, বিশ, বাইশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকের রেট দিয়েছে সোনালি বাজার। এবং যাদের রেডি কালার বার্ড রয়েছে, কালার বার্ড মুরগি আজকে রেট দিয়েছে দুশো থেকে দুশো পাঁচ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা, বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা, বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ, কিছু কিছু অঞ্চলে পঁচপান্ন টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। আপনাদের যাদের রেডি ব্রয়লার এবং সোনালি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠারো টাকা, একশত বিশ টাকা, একশো বাইশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। অর্থাৎ আঠারো থেকে শুরু করে পঁচিশ টাকা, ছাব্বিশ টাকার মধ্যে সকল ব্রয়লার মুরগির বাজার এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ টাকার মধ্যে।
তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ড রেডি মুরগির রেট আজকে দিচ্ছে দুইশো টাকা। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। আমাদের দামে বেচতে হবে এমন কোনো কথা নাই, আমাদের দামের থেকে দুই থেকে তিন টাকা চার টাকা আপনার এলাকায় কম বেশি হতে পারে। তাই আপনাদের উচিত বাজার যাচাই বাছাই করে আপনাদের এলাকায় বাজার দেখে শুনে তারপর আপনাদের মুরগিগুলো বেচা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত ষোলো থেকে শুরু করে একশো আঠারো টাকা, একশো বিশ টাকা কিনা বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা থেকে শুরু করে ছাব্বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠারো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ পঁয়তাল্লিশ এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকের বাজার। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে বাইশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকার মতো কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, কিছু কিছু অঞ্চলে একশো দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে শুরু করে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠারো থেকে শুরু করে একশো বাইশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ড মুরগি আজকে দুশো টাকা রেট দিয়েছে এবং কিছু কিছু অঞ্চলে একশো নব্বই টাকার মধ্যে রেডি কালার বার্ড। তো আপনাদের যাদের মুরগি রয়েছে রেডি বেচার মতো অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন এবং বুঝে শুনে জেনে বুঝে। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি একশো সতেরো থেকে আঠারো টাকা, কিছু কিছু অঞ্চলে একশো বিশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি কিনে বেচা দুশো চল্লিশ দুশো পঞ্চাশ দুশো ষাট টাকা। তো বিভিন্ন রেটে কেনে বেচা হচ্ছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত ষোলো থেকে শুরু করে একশো বিশ টাকা বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। তো রেডি মুরগি এবং সোনালি মুরগির বাজার কিছুটা কমেছে, অবশ্যই ভাই বাজার যাচাই বাছাই করে বেচবেন, কারণ এই দামে মুরগি যদি আপনারা বেচেন বেচেন বাজার যাচাই বাছাই না করে আপনারা কিন্তু লসের সম্মুখীন হবেন। কারণ আসলে অতিরিক্ত গরমের জন্য অনেকের খামারে ওজন আসেনি, এই জন্য লসের সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা ছাব্বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠারো থেকে শুরু করে একশো বাইশ টাকা। কিছু কিছু অঞ্চলে মৌলভীবাজারের আশেপাশের অঞ্চলগুলোতে একশো পঁচিশ টাকার মধ্যে আজকের বাজার কিনে বেচা হচ্ছে এবং সোনালি মুরগি কিনে বেচা হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা।
সুনামগঞ্জ, সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো সতেরো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, তো বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। এবং সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। রংপুর, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো বাইশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা, আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করুন। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। এবং দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত ষাট টাকার মধ্যে। ময়মনসিংহ, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জামালপুর, জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ, একশো পঁচিশ, একশো সাতাশ, তো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। যাদের রেডি কালার বার্ড রয়েছে অবশ্যই একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা রেডি কালার বার্ড। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, কিছু কিছু অঞ্চলে দুশো পঁচপান্ন, ষাট টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। তো যাদের অরিজিনাল সোনালি একটু দাম বেশি, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং পঞ্চাশ টাকার মধ্যে।